কাম সাইরা লাইছে ভাই। এই যে পুঁটি মাছ, বিশাল বিশাল বিশাল, ও অসাধারণ।
কালকে আবার তার মারছিলাম।
যাক, আধা মাছ আজকে আলহামদুলিল্লাহ। এই যে ভাই আজকে হাত ছিপ, একটা দশ ফিটের একটা কলম ছিপ। আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আজকে আমরা একটি উন্মুক্ত জলাশয়ে মাছ শিকারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন জলাশয়টি বিশাল বড়, টাঙ্গাইল জেলা বাজিতপুর ঘের। এখানে দীর্ঘদিন যাবৎ ক্ষমতাসীন দল নদী আটকিয়ে মাছ শিকার করেছে এবং মাছ চাষ করেছে। তো এখন উন্মুক্ত। দেখতে পাচ্ছেন আমার এই পাশে বিশাল এরিয়া, আমার টোপ বসে নিয়ে বসেছি, আজকে মাছ শিকার করব। ভিডিওটি খুব সুন্দর হতে যাচ্ছে, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। আজকে প্রচুর পরিমাণ মাছ শিকার হবে। আর এখানে বিশাল বড় বড় মাছ আছে, তেলাপিয়ার সাইজ আছে বিশাল, কেজি সাইজের উপরে। তো আমি এখন টোপ চার রেডি করে বসে ফেলবো। বন্ধুরা বসে ফেলে দিয়েছি, একা একা স্ট্যান্ড নেই এবং আপনাদের দেখাতেও পারি না সেইভাবে। মাছ হিট হলে দেখাতে পারবো কিনা জানি না, তবে আশেপাশে যারা হিট করবে তাদের মাছ দেখাবো। প্রচুর শিকারি দেখতে পাচ্ছেন, প্রচুর শিকারি, ধামাকাদার ভিডিও হতে চলেছে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। এইখানে আমার বাম পাশে এক শিকারি আছে, হাত ছিপ নিয়ে নিই দশ ফিট। তো দেখা যাক, সাথে থাকুন। হাজি সাহেব কি অবস্থা লাগছে তো এটা মাছটা? আমি একটা মাছ লাগাইছিলাম, শালাকে ছাঁ করে দৌড় মারলে ওদিকে ঠাস করে কেটে চলে এলো। না টনি এমনি তো মাছ খাওয়ার কথা, শাপলার সামনে যে সুন্দর পয়েন্ট। ভূতার কই
ওই আগে গেছে।
কি একটা অবস্থা, পানি দিছে আবার রে মোটর দিয়ে সিপা সিপার মধ্যে। বড় ভাই মারছেন তো এটা? এটা ওখানে না, বড় ভাই মারতে পারেনি। দেখি এই পাশে কি অবস্থা। ভাই কয়টা?
না
ভাই তো মাত্র আইলো। বড় ভাই মারছেন যেটা? মিগেল থাইপুটি।
এই পাশে তো অনেক লোকজন, ছোটোখাটো। এই পাশে আমাগো কাকা, কাকা কি অবস্থা? খবর নাই। কিনারে সার করো, থাইবুটি মারার জন্য ভুসির টোপ বানাও। ওই পাশে কেটে ওইটা?
জানলে ভাই
হ্যাঁ, কোন দিক দিয়ে এলো? কখন আইছে কাকা? তো মারতে থাকো।
মারতাছি
না এখনো মারি নাই, পাঁচটা ট্যাংরা মারছি, শেষ। পার মাছ দেখামু বড় ভাই, মাছ দেখামু।
লাইভে করতেছেন? লাইভে
ইয়েস, আমার বড় ভাইয়ের মাছ আজকে আলহামদুলিল্লাহ। এই যে ভাই আজকে হাত ছিপ, একটা দশ ফিটের একটা কলম ছিপ,
আর দশ মিনিট গেলাম।
কলম ছিপের কামাল। যাক ঠিক আছে, ইনশাল্লাহ এরপরের দিন আসলে পরে একটা অন্যরকম প্রস্তুতি নিয়ে আসবো। নুডলস বা এই ফিট মিট বিডি। হ্যাঁ, আমার কাকা এই যে মাছ মারছে, কাকা আমার মাছ দেখাবো। আহ তেলাপুটা হাতে নাও একটু। বিশাল বিশাল, এই যে বেরোচ্ছে মাল, বেরোইতেছে মাল, বেরোইতেছে, এই যে বেরিয়ে গেছে। ও সেই সেই, এমকে ধরো ফাদার করে দেখো, একটা উঠছে, একটা উঠছে, একটা উঠছে।
ওটা কি পুঁটি না?
আরে ভাই কাম সাইরা লাইছে ভাই, এই যে পুঁটি মারছে, বিশাল বিশাল বিশাল। ও অসাধারণ।
কালকে রাত আন্নাটা মারছিলাম
যাক আধা কেজির উপরে আছে,
আধা কেজি।
ঠিক আছে।
বুধবার বলা মাইরা গেল।